না, এটা কোনো কল্পনা নয়। এবার সত্যিই সব তারকাকে পেছনে ফেলে কোটি টাকার তালিকায় এক নম্বরে উঠে এসেছে কিং খান শাহরুখ খান। ৭,৩০০ কোটি রুপি আয় করে শাহরুখ খান হয়ে উঠেছেন বলিউডের সবচেয়ে ধনী তারকা এবং প্রথমবারই বাজিমাত করেছেন হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট ২০২৪-এ। এই ভিডিওতে জানবেন শাহরুখের আয়ের মূল উৎস, কোন কোন তারকারা আছেন তারপরে এবং কিভাবে গড়ে উঠল এই বাদশাহী সাম্রাজ্য। তো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা শুধু এক তারকার সম্পদের গল্প নয়, এটা স্বপ্ন পূরণের এক জ্বলন্ত উদাহরণ। বলিউডের বাদশা হিসেবে পরিচিত শাহরুখ খান এবার সত্যিকারের সম্পদেরও বাদশা হয়ে উঠেছেন। প্রথমবারের মতো হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট ২০২৪-এ বলিউড তারকাদের মধ্যে শীর্ষস্থান দখল করেছেন তিনি। শুধু তারকাদের নয়, এই তালিকায় জায়গা পেয়েছেন শিল্পপতি মুকেশ আম্বানি ও গৌতম আদানির মতো দেশের নামজাদা ব্যবসায়ীদের সঙ্গেও। শাহরুখ এখন সেই কোটিপতি লিগে যাদের সম্পদের পরিমাণ হাজার কোটি রুপির বেশি। তার বর্তমান সম্পদের পরিমাণ ৭,৩০০ কোটি রুপি। এই বিপুল সম্পদের পেছনে কেবল সিনেমা নয়, বড় অবদান রেখেছে তার আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স এবং প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট। এর পাশাপাশি সিনেমা, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, বিদেশি বিনিয়োগ সব মিলিয়ে তার সম্পদ যেন ছুঁয়েছে আকাশ। তারপরেই আসছে জুহি চাওলা, যার সম্পদের পরিমাণ ৪,৬০০ কোটি রুপি। শাহরুখের প্রিয় সহ অভিনেত্রী ও দীর্ঘদিনের বন্ধু জুহি চাওলা এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন এবং অভিনেত্রীদের মধ্যে এক নম্বরে। তারও মূল আয় আসে কলকাতা নাইট রাইডার্স এবং রেড চিলিজ এন্টারটেইনমেন্ট থেকে, যেখানে তিনি ও তার স্বামী জয় মেহতাও অংশীদার। রয়েছেন হৃতিক রোশন, যার বর্তমান সম্পদ ২,০০০ কোটি রুপি। এছাড়াও অমিতাভ বচ্চন ও তার পরিবার, যার সম্পদ ১,৬০০ কোটি রুপি। রয়েছেন করণ জোহার, যার সম্পদ ১,৪০০ কোটি রুপি। একজন মধ্যবিত্ত তরুণ থেকে হাজার কোটির মালিক হয়ে ওঠার এই যাত্রা প্রমাণ করে স্বপ্ন দেখলে আর পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। তার নামের পাশে কিং শুধু সৌজন্যমূলক নয়, আজকের এই সাফল্যই তার আসল প্রমাণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে শাহরুখ খানের সবচেয়ে আইকনিক চরিত্র কোনটি এবং এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখুন, কাজ করুন আর নিজেকে বিশ্বাস করুন। ধন্যবাদ।